আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
এক সাগর স্বপ্ন নিয়ে পাড়ি জমায় দূর প্রবাসে। কারো স্বপ্ন হয় নীল বেশে ভরা, আবার কারো স্বপ্ন হয়ে যায় রঙিন। তেমনই এক স্বপ্নরাজ তরুণের গল্প শোনাচ্ছেন আমাদের সিনিয়র সাংবাদিক রফিক চৌধুরী। শুরুটা তার দেড় যুগ আগে সোনার হরিণ ধরার আশায় পাড়ি দেয় তেল সমৃদ্ধ দেশ সৌদি আরবে। ব্রাহ্মণবাড়িয়া জেলার কৃতি সন্তান আজ প্রতিষ্ঠিত তরুণ উদ্যোক্তা ও ইনভেস্টর হাজী সালাউদ্দিন ভূঁইয়া। তার শ্রম, দক্ষতা, শ্রম আর মেধায় প্রতিষ্ঠিত একজন সফল ব্যবসায়ী, যার অক্লান্ত প্রচেষ্টায় হয়েছেন ইনভেস্টর। তার প্রতিষ্ঠানে একশোরও বেশি বাংলাদেশি নাগরিকের কর্মসংস্থান হয়েছে, যারা বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণ করে বাংলাদেশের অর্থনীতিতে বিরাট ভূমিকা রেখে আসছেন। সম্প্রতি জাতীয়তাবাদী সমবায় দলের মধ্যপ্রাচ্য বিষয়ক আন্তর্জাতিক সম্পাদক নির্বাচিত করায় জেদ্দায় এক বিলাসবহুল হোটেলে সম্বর্ধনা সভার আয়োজন করা হয়। যুবদলের সাধারণ সম্পাদক শেখ মোস্তাক আহমেদের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সৌদি আরব পশ্চিম অঞ্চল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও নোয়াখালী সেনবাগ দুই আসনের ধানের শীষ মনোনয়ন প্রত্যাশিত আলহাজ আব্দুল মান্নান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিম অঞ্চল বিএনপির সংগ্রামী সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। এতে আরো উপস্থিত ছিলেন জেদ্দা মহানগর বিএনপির সভাপতি ও নোয়াখালী পাঁচ কোম্পানিগঞ্জ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশিত সিআইপি কেফায়েত উল্লাহ চৌধুরী কিসমত, সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন, সৌদি আরব পশ্চিম অঞ্চল বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী নুরুল আমিন, সৌদি আরব পশ্চিম অঞ্চল বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক টিপু সুলতান, জাসার সভাপতি মোহাম্মদ রফিকুল হক চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত সভাপতি আলমগীর। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন জাসাস সভাপতি সাংবাদিক রফিক চৌধুরী। বক্তব্য রাখেন সৌদি আরব রিপোর্টার্স অ্যাসোসিয়েশন এর সিনিয়র সহসভাপতি চৌধুরী মাসুদ সেলিম, সাধারণ সম্পাদক হানিস সরকার উজ্জ্বল, সাংগঠনিক সম্পাদক কাউসার আব্দুস সালাম।
এছাড়াও জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা হাজী সালাউদ্দিন ভূঁইয়ার সফলতা কামনা করে জাতীয়তাবাদী দল বিএনপির সপক্ষে কাজ করে ভবিষ্যতে বিএনপির গুরুত্বপূর্ণ পদে প্রতিষ্ঠিত হওয়ার আশা ব্যক্ত করেন। পরিশেষে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় দোয়া করা হয়। এরপর নৈশভোজ এর আয়োজন করা হয়।